আজকের ঘটনা তারানাথ তান্ত্রিকের চৌধুরী বাবুর বাড়ি, ভৌতিক একটি ঘটনা। ঘটনাটি শুরু করার আগে তোমাদেরকে বলতে চাই, যারা এই চ্যানেলের ঘটনা প্রথমবার শুনছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে রেখো, যাতে এমন ধরনের ভৌতিক ঘটনার অভিজ্ঞতা তোমরা সবার আগে পাও। তো বেশি কথা বাড়াবো না, সরাসরি ঘটনায় ঢোকা যাক। তারানাথ তান্ত্রিক বাংলা সাহিত্যের এক রহস্যময় চরিত্র, যিনি তান্ত্রিক বিদ্যার জ্ঞানী এবং বহু অলৌকিক ঘটনার সাক্ষী। তার মুখ থেকে শোনা গল্পের মধ্যে চৌধুরী বাবুর বাড়ি অন্যতম ভৌতিক কাহিনী। তারানাথ একদিন তার শ্রোতাদের এক পুরনো অভিজ্ঞতার কথা বলেন। একসময় তিনি একটি গ্রামে গিয়েছিলেন, যেখানে ছিল এক পুরনো জমিদার বাড়ি, চৌধুরী বাবুর বাড়ি। স্থানীয়দের মতে সেই বাড়ি ছিল অভিশপ্ত এবং সেখানে কেউ দীর্ঘদিন টিকতে পারত না। চৌধুরী পরিবারের পূর্বপুরুষদের অনেক কাল আগে বিশাল ঐশ্বর্য ছিল, কিন্তু তাদের অত্যাচারের কারণে প্রজারা ক্ষুব্ধ ছিল। শোনা যায়, এক তান্ত্রিকের অভিশাপে চৌধুরী পরিবারের সবাই একের পর এক অদ্ভুতভাবে মারা যান। সেই থেকে বাড়িতে নানা অশুভ ঘটনা ঘটতে থাকে। যে কেউ সেখানে রাত কাটাতে গেলে অদৃশ্য কারো পায়ের আওয়াজ শুনতে পেত, কখনো শিকল টানা বা চাপা কান্নার শব্দ শোনা যেত। অনেকে বলতো রাতের অন্ধকারে ছায়ামূর্তি দেখা যায়, কখনো জানালায় লালচে চোখের আভাস মেলে। এক রাতে সাহস করে তারানাথ তান্ত্রিক নিজেই সেই বাড়িতে থাকার সিদ্ধান্ত নেন। গভীর রাতে তিনি অনুভব করেন কেউ যেন তার পাশে দাঁড়িয়ে আছে। হঠাৎই একটা ঠান্ডা বাতাস বয়ে যায় এবং কোনো অদৃশ্য শক্তি তাকে সরিয়ে দিতে চায়, কিন্তু তার শক্তিশালী মন্ত্র ও অভিজ্ঞতার ফলে তিনি সেই অশরীরী আত্মার অস্তিত্ব বুঝতে পারেন। পরদিন সকালে স্থানীয়রা এসে দেখে যে তারানাথ তান্ত্রিক একটুও ভয় পায়নি, বরং তিনি বলেন, এটি কোনো সাধারণ ভূত নয়, বরং এক অত্যাচারী আত্মা যার মুক্তি প্রয়োজন। তারানাথের তন্ত্রবিদ্যার মাধ্যমে সে আত্মা শান্তি পায় এবং বাড়ির ভয়ঙ্কর কীর্তি শেষ হয়। তবে স্থানীয়রা এরপরও বাড়িতে বসবাস করার সাহস পায়নি। এই গল্পটি বাংলা ভৌতিক সাহিত্যে অন্যতম শ্রেষ্ঠ গল্পগুলোর মধ্যে একটি, যেখানে অতি প্রাকৃতের সঙ্গে তন্ত্রশক্তির লড়াই ফুটে ওঠে। ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। ঘটনাটি একটু ছোট্ট হয়ে গেল। ঘটনা যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর এমন ধরনের ভৌতিক ঘটনার জন্য আমাদের পাশে থাকতে হবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভৌতিক ঘটনা নিয়ে।